সবার সামনে নতুন চিঠিটা পড়ে শোনালে এবার পুলিশের ভয় পেয়ে অনন্যা জড়িয়ে ধরে নতুনকে কান্না করতে থাকে আর ক্ষমা চাইতে থাকে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো নতুন সবাইকে বলতে লাগলো, তো প্রসেন তুমি এমন করো না, সদ্য সন্তান হারিয়েছে বৌদি, বৌদির মাথা ঠিক নেই, তাই তোমাকে বলছি প্লিজ এখন উত্তেজিত হইও না। এই বলে ওদেরকে সেখান থেকে সরিয়ে দেয়। তারপর নতুন সবার উদ্দেশ্যে বলতে লাগলো, আমি না কিছু কথা বলতে চাই। বৌদিভাই তো সদ্য সন্তান হারিয়েছে, তাই বৌদিভাই শোকাহত, বৌদিভাইয়ের সুখ যেন আর না হয়, বৌদিভাই যেন আর কোনো আঘাত না পায়, তাই আমি বৌদিভাইকে বলছি আমি এবং কি সবার উদ্দেশ্যে আমি একটি চিঠি পড়ে শোনাতে চাই সবাইকে। এই কথাটা বলতে তখন মৌ ভয় পেয়ে যায়। নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ আমি সবার উদ্দেশ্যে একটা চিঠি এই পরে শোনাতে চাই। সেই চিঠিটা আমার ভাইপো ও সুইসাইড করার আগে লিখে গিয়েছিল তার মায়ের উদ্দেশ্যে। শ্রীচরণের সুমা, তোমার বড্ড জেদ অহংকার, তুমি তোমার জেদ নিয়ে থাকো, কারণ তুমি কোনোদিন আমার মন কি চাইছে সেটা তুমি বুঝতে চাওনি, তুমি তোমার অহংকারটা বজায় রেখেছো। তুমি না হয় জয়ী হয়ে গেলে আর আমি পরাজিত মেনে নিয়ে এ পৃথিবী ছেড়ে চলে গেলাম। তবে চলে যাওয়ার আগে আমি তোমাকে কিছু কথা বলতে চাই। তোমরা মিঠিকে আমার এই বিষয় নিয়ে কোনো দোষারোপ করবে না, এ বিষয়ে মিঠির কোনো হাত ছিল না। ওই দিন আমি মিঠিকে সত্যি আমার মনের কথাটা বলেছিলাম, আমি মিঠিকে ভালোবাসি, আর সেটাই ছিল আমার মনের কথা। হ্যাঁ মিঠি রিয়েক্ট করেছিল, রিয়েক্ট তো করারই কথা, কারণ মিঠি এর জায়গায় আমি থাকলে আমিও রিয়েক্ট করতাম। অন্য একটা মেয়েকে আমি বিয়ে করছি, তারপর তাকে ভালোবাসার কথা বলছি, এটা তো রিয়েক্ট করারই কথা। তাই মিঠি আমার উপর রিয়েক্ট করেছে, তাতে আমার কোনো দুঃখ নেই। তবে একটা কথা বলে রাখি, তুমি সব সময় নতুন কাকু আর কমলিনী আন্টিকে অনেক ছোট করে কথা বলো, রুক্ষ ভাষায় ওদেরকে কথা বলো। প্লিজ তুমি ওদেরকে আর রুক্ষ ভাষায় কথা বলবে না, এইভাবে ছোট করবে না, কারণ ওনাদের যথেষ্ট বয়স হয়েছে, ওনারা এখন অ্যাডাল্ট, কীভাবে সমাজে থাকতে হয় ওনারা বেশ ভালো করে জানেন। তো তবে আরেকটা কথা বলে রাখি, মিঠি এমন হবেই না বা কেন, মিঠি কোন মায়ের সন্তান সেটা তো বুঝতে হবে। সে হলো আমার কমলিনী আন্টি, আর আমি পৃথিবীতে কোনো মহিলাকে যদি শ্রদ্ধা করি তাকেই শ্রদ্ধা করি। আমি আমার কমলিনী আন্টিকে খুব শ্রদ্ধা করি। তোমাকে মা একটা কথা বলে রাখি, তুমি আমার বাবার সাথে খুব সুন্দর সুন্দর করেই কিন্তু জীবনটা গড়ে নিতে পারতে। আমার বাবাটা এতটাই ভালো, কিন্তু তুমি তা করলে না, তুমি তোমার জেদ অহংকার নিয়েছিলে। তাই এই তুমি তো আমার মা, তুমি যাই করো না কেন, তুমি আমার মা, আমি তোমাকে ভালোবাসি, তাই আমি আর কিছু বললাম না। তবে তোমাকে একটা কথা বলে রাখি মা, আমি আমার হারটা মেনেই নিলাম। তবে চলে যাওয়ার আগে আমি একবার মিঠিকে দেখার খুব ইচ্ছে হয়েছিল, কিন্তু কোথায় পাবো, আমি তো আর মিঠিকে খুঁজে পাবো না, তাই মিঠিকে আমি দেখতে পাইনি। তবে আমি চলে গেলাম মা, তুমি জয়ী হয়ে থাকো, তুমি তোমার অহংকার জেদ নিয়ে থাকো।
এই কথাটা পড়ে শোনালে তখন কমলিনী অবাক হয়ে তাকিয়ে থাকে নতুনের দিকে। এদিকে অনন্যা বুঝতে পারে যে তার জন্য তার ছেলে এমনটা হয়েছে, তখন খুব ভয় পেতে থাকে অনন্যা। অন্যদিকে মৌ অবাক হয়ে যায়। মৌ বারবার করে ভাবতে থাকে মোর জন্য কিছুই লিখে যায়নি প্লুটু। তখন মৌরা কি করবে বুঝতে না পেরে সেখান থেকে তাড়াহুড়া করে চলে যায়। অন্যদিকে নতুনের কাছে এসে অনন্যা খুব কান্নাকাটি করতে থাকে। এইদিকে সবাই যখন বাড়ি ফিরে আসে তখন মিঠির মনটা খুব খারাপ হয়ে যায়। মিঠি খুব কান্নাকাটি করতে থাকে। কমলিনী তখন বলতে লাগলো, না, আমার মেয়েকে আমাকে একটু খাওয়াতে হবে, আমার মেয়েটা দিন দিন এমন অবস্থা হয়ে যাচ্ছে, আমার মেয়েটাকে তো আমাকে দেখতে হবে। এই বলে কমলিনী মিঠিকে বলতে লাগলো, মারে চল তোকে কিছু খাইয়ে দিই, তুই আজকে সারাদিন কিছু খাসনি। মিঠি তখন বলতে লাগলো, না মা, আমি কিছু খাবো না, আমার না একদম খেতে ইচ্ছে করছে না। তবু কমলিনী বলতে লাগলো, না মা, তোকে তো একটু খেতে হবে, তোর জন্য, তোর শরীরের জন্য তোকে তো একটু খেতে হবে। এ বলে খাবারটা খাওয়াতে গেলে তখন সে রান্নাঘর থেকে কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, বৌমা, নাত বৌমা, তোমরা কোথায়? তোমরা বসে বসে গল্প করছো, আমাকে তো একটু হেল্প করতে পারো। কুর্চি তখন বলতে লাগলো, কেন মা, কেন এখন রান্নাঘরে কেমন লাগছে? বৌদি ভাই আসার পর থেকে তো তুমি রান্নাঘরে ঢুকোইনি। আর এদিকে বর্ষা সোহিনী খুব বসে গল্প করতে থাকে। তখনই হঠাৎ করে মিঠি বলে উঠে, এই বাড়িতে না আমার অসহ্য লাগছে, এই বাড়িতে আমার থাকতে ইচ্ছে করছে না, রোজ একটার পর একটা অশান্তি শুরু হয়েছে। তখন চন্দ্র বলতে লাগলো, দেখো মা, যেমন মা তেমন তার মেয়ে, মেয়েকে তেমন বানিয়েছে, কারণ না হলে তার মেয়ে দেখো না এই বয়সে পড়ালেখা করার দরকার ছিল। আর এই কথাটা বলতে মিঠি তখন প্রচন্ড রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, আমি কি করছি, কি করছি, পড়াশোনাই তো করছি, কি বলতে চাইছো তুমি? এই বলে তার বাবার মুখোমুখি হয়ে যায়। তখন কমলিনীর শাশুড়ি মাঝখানে এসে বলতে লাগলো, এই মিঠি, মিঠি কি শুরু করেছিস তুই, কি এবার তাহলে তোর বাবা গায়ে হাত তুলবি? মিঠি তখন বলতে লাগলো, আমি জানি না, তবে উনি যদি আরেকবার এভাবে কথা বলেন কিন্তু খুব খারাপ হয়ে যাবে। তখনই এই চন্দ্র বলতে লাগলো, দেখতে পেয়েছো, ওর মায়ের থেকে তো এমন শিক্ষাটা পেয়েছে। কমলিনী তখন বলতে লাগলো, খবরদার, এইভাবে তুমি কথা বলতে পারো না, তার মায়ের সাথে তো থেকে ভালোই শিক্ষা পেয়েছে, না হলে তোমাদেরকে না এ বাড়িতে কিছুতে থাকতে দিত না। তার মা সবকিছু সহ্য করছে, তাই তারাও এই সবকিছু সহ্য করছে। এ কথা বলতে সোহিনী তখন বলতে লাগলো, শুনো দিদি, আমি আপনাকে বলি, আমার শাশুড়ি না আমাদের সাথে আছে, বড্ড ভালো আছে, আপনার মনে হয় সেটা নিয়ে সহ্য হচ্ছে না, তাই আপনি এভাবে কথা বলছেন, আপনি না আমাদের মাঝখানে এভাবে ঢুকে পড়ে কথা বলবেন না। কমলিনী তখন বলতে লাগলো, আমিও তো সেই কথাটা বলতে চাই, আপনারাও আমাদের মাঝখানে ঢুকে পড়ে কথা বলবেন না, এই বাড়িতে তো উঠে বসে আছেন। তখন কমলিনী শাশুড়ি বলতে লাগলো, শুনো, আমি অত শত কথা বুঝি না, আমার ছেলে যদি আরেকটা সংসারও করে থাকে বেশ ভালো করেছে, বেশ ভালো করেছে। চন্দ্র তখন বলতে লাগলো, মা দেখতে পেয়েছো মা, আমি কেন সংসার ছেড়ে চলে গিয়েছিলাম দেখতে পেয়েছো? কারণ আমি আগে থেকে জানতাম সোহিন কমলিনীর সাথে নতুনের একটা সম্পর্ক তৈরি হচ্ছে, সেটা আমি বুঝতে পেরেই তো চলে গিয়েছি। তখনই কমলিনী চিৎকার করে বলতে লাগলো, খবরদার, তুমি আমার চরিত্র নিয়ে কথা বলবে না, একদম চরিত্র নিয়ে কথা বলবে না। কুর্চি তখন বলতে লাগলো, দাদা ভাই তোর লজ্জা করছে না? লজ্জা করছে না? তোর পাপটা ঢাকার জন্য তুই এত বড় মিথ্যা কথাটা বলতে পারলি? সোহিনী তখন বলতে লাগলো, ছি বাবা ছি, আমার না লজ্জা করছে। এ কি লজ্জার ঘটনা, বা পুরুষের দিকে নজর দেওয়া। আমি বাবু বিয়ের পর থেকে আমার স্বামীর দিকে নজর দিয়েছি, আর আমার স্বামী যখন আমাকে ফেলে চলে এসেছে, আমি স্বামীকে খুঁজতে খুঁজতে শ্বশুর বাড়ি চলে এসেছি, তারপরও কোনো বাইরের পুরুষের দিকে নজর দিইনি। তখন কমলিনী বলতে লাগলো, খবরদার, আর একটা কথাও বলবে না, লজ্জা করছে না তোমাদের? একটা মেয়েকে ঠকিয়ে তারপর অন্য জায়গায় গিয়ে বিয়ে করেছে, তার উপর বড় বড় কথা, এ বাড়িতে থাকতে দিচ্ছি তাতেই যথেষ্ট, যাও না এ বাড়ি ছেড়ে চলে যাও, চলে যাও। বর্ষা তখন বলতে লাগলো, এই হুমকি না আমাকে দেবেন না মা, কারণ এই বাড়িটা দেখিয়ে কিন্তু আমাকে বিয়েটা করিয়েছিলেন, তাই এই হুমকিটা আমাকে দেবেন না, বাকিটা অন্যরাই লড়াই করে নেবে যার যারটাতে তা শেষই। এই কথাটা বলতে তখন কমলিনী বলতে লাগলো, শুনুন, আপনাদেরকে আমি বারবার বলি যে আমার মেয়েটার শরীরটা ভালো নেই, প্লিজ আপনারা এইভাবে কথা বলবেন না, এমন কথা বললে আমার মেয়েটার ব্রেনের উপর আরো এফেক্ট পড়বে। সোহিনী তখন হাসতে থাকে আর বলতে লাগলো, নিজের ভালোবাসার মানুষটাকে তো ধরে রাখতে পারলে না, এখন আবার বড় বড় কথা বলছো, মিঠি লজ্জা করছে না? এ বাড়ি থেকে চলে যাব চলে যাব করছে, চলে যাও না, এ বাড়িতে থাকতে কে বলেছে? কে বলেছে এ বাড়িতে পড়ে থাকতে? চলে যাও। তখনই কুর্চি বলতে লাগলো, শুনো, তুমি না বলার কেউ না, কারণ তুমিও এ বাড়িতে আশ্রিতার মতো হয়ে আছো, তোমাকে কেউ বলেনি এই বাড়িতে থাকতে, ইচ্ছে হলে তোমরাই চলে যাও। অন্যদিকে দেখা যায় অনন্যা ভয় পেয়ে যায় সেই চিঠিটা শোনানোর পর থেকে, কারণ প্লুটো সমস্তটাই তার মায়ের বিরুদ্ধে লিখেছিল। তখনই অনন্যা চলে যায় নতুনের কাছে আর নতুনকে জড়িয়ে ধরে খুব কান্না করতে থাকে। নতুন তখন বলতে লাগলো, বৌদি ভাই, আমি না এই চিঠিটা কিছুতে পড়ে শোনাতাম না, আমি অনেকবার তোমাকে বাঁচানোর চেষ্টা করেছি, কিন্তু তুমি আমার কোনো কথাই শুনোনি, তুমি বারবার যারা অপরাধ করেছে তাদের পক্ষ হয়ে কথা বলছো, এতে মিঠি আর কমলিনীর যে কোনো দোষ ছিল না সেটা জন্যই আমি প্রমাণ করে দিলাম। তখন অনন্যা বলতে লাগলো, নতুন ঠাকুরপো তুমি আমাকে আমাকে ক্ষমা করে দাও প্লিজ, আমার ভুল হয়ে গেছে। তখন অনন্যাকে জড়িয়ে ধরে নতুন বলতে লাগলো, বৌদি আমি তোমার উপর কোনো দোষারোপ করতে চাই না, আমি চাই তুমি সুস্থ হয়ে যাও, তুমি স্বাভাবিক জীবনে ফিরে আসো, প্লুটোর সাথে যে ঘটনাটা ঘটেছে সেটা যেন আর না ঘটে, আমি সেই জন্য তোমাকে বারবার বলার চেষ্টা করছি, কিন্তু তুমি তো আমার কোনো কথাই শুনছো না। তখন এই কথা বলতে অনন্যা অজোরে কাঁদতে থাকে। নতুন তখন বলতে লাগলো, প্লিজ বৌদি ভাই তুমি এভাবে কান্নাকাটি করো না। তো বন্ধুরা, কেমন লেগেছে আজকের পর্বটি?